আসসালামু আলাইকুম, আমি md Arman Hussain স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওটাতে। আজকের এই ভিডিওটার মধ্যে বলে দিব আপনারা ষাটটি সমস্যার সমাধান করে কিভাবে অতি দ্রুত আপনারা ভিসাটি পেয়ে যাবেন। ধারাবাহিকভাবে বলছি, আপনারা খেয়াল করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়তই আপনারা আপনাদেরকে দিয়ে যদি লস passport থাকে তাহলে সেক্ষেত্রে একটা জিডি করবেন।
দেওয়ার চেষ্টা করি।
আপনার যে passport টা হারানো গেছে তার উপরে একটা জিডি করবেন। জিডি করে সেই জিডিটা দিয়ে আপনি নোটারি করবেন, কোর্টের মাধ্যমে হোক অথবা নোটারি অথবা অ্যাডভোকেটের মাধ্যমে হোক আপনি সেটাকে নোটারি করবেন। নোটারি করে তারপর হচ্ছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ফাইল জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আশা করি আপনার যদি নাম সংশোধন থাকে আপনার, তাহলে সেক্ষেত্রে আপনার নাম সংশোধনের জন্য নোটারি করবেন।
ভিসা পেয়ে যাবে।
সেটা চেষ্টা করবেন সবসময় কোর্ট থেকে করার জন্য, জজ কোর্ট যেটা আছে সেটার মাধ্যমে করলে আপনার সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর যদি সেখান থেকে না করতে পারেন তাহলে সেক্ষেত্রে অ্যাডভোকেট দিয়ে করে আপনার ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ফাইলটি জমা দিয়ে ভিসা নেওয়ার জন্য। passport এ ছিঁড়া ফাড়া কোনো কিছু থাকে অথবা হাতের লেখা কোনো কিছু থাকে, তাহলে সেই ক্ষেত্রে খেয়াল করে শুনবেন, আপনি যে বিষয়টা লিখবেন একটা অ্যাপ্লিকেশন লিখে দেবেন।
চেষ্টা করতে
অর্থাৎ আপনি ভারতীয় হাইকমিশন বরাবর অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখবেন এবং সাবজেক্টের জায়গায় অবশ্যই লিখে দিবেন যে কি সমস্যা আপনার। অর্থাৎ যদি আপনার passport এ হাতের লেখা থাকে আগের, তাহলে লিখবেন যে passport এ, মানে বিষয়টা লিখবেন passport এ ভুলবশত কলম দিয়ে লেখা প্রসঙ্গে। তারপরে আপনার বিনীত নিবেদন এই যে লেখে সুন্দর করে কি কারণে কি ভুলবশত এটা লিখে ফেলছে, কে লিখে ফেলছে, এই বিষয়টা উল্লেখ করে দিয়ে তাদেরকে, আর তারপর নিজে নিবেদক এবং আপনার passport নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করে দেবেন। যদি আপনার passport পুরা থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই পানিতে পড়া বা পুরা থাকলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি এই অ্যাপ্লিকেশনটা লিখে দেবেন এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে অবশ্যই উল্লেখ করে দিবেন আপনি কি কি সমস্যার কারণে আপনার passport টা কোথায় রেখেছিলেন এবং ভুলবশত আগুনে পুড়ে এটা পুড়ে গেছে, এই বিষয়টা। যদি আপনার passport জোড়া লাগানো থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন passport এর জোড়াটা ছোটানোর জন্য।
তাদেরকে উল্লেখ করে
অনেকে আছে আপনার হচ্ছে এক্সপার্ট লোক, তারা হচ্ছে শুধু passport এর পাতা জোড়া লাগানোটা ছোটায়, অথবা অনেক সময় গরম গরম হাওয়া দিয়ে বা গরম কিছু দিয়ে ছেঁকা দিলেও passport এর জোড়া ছেড়ে দেয়। আপনি অবশ্যই চেষ্টা করবেন যেন আপনার passport এর যে জোড়াটি আছে সেটি ছুটিয়ে তারপর হচ্ছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে আপনি ফাইলটি জমা দিবেন, তাহলে অবশ্যই আশা করি আপনারা ভিসা পেয়ে যাবেন। আমরা এই সমস্যাগুলো সমাধান এভাবে করে আমরা কিন্তু আমাদের ক্লায়েন্টদেরকে, আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা রয়েছে তাদেরকে আমরা বছরের পর বছর সার্ভিস দিয়ে আসছি। আমি এই এখান থেকে অনেক ভালো উপকার পেয়েছি বিধায় আমি আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করার আগ্রহ প্রকাশ করেছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই উপকারে আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন তাহলে অবশ্যই আমরা নতুন করে ভিডিও বানানোর জন্য আগ্রহ পাই। সো গাইস, এই সমস্যাগুলো সমাধান করে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের জন্য অন্য অন্য যে নিয়মগুলো আছে সেগুলো ফলো করে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ভারতীয় ভিসার জন্য আবেদন করেন। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসা পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের ভিসা প্রসেসিংয়ে কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন, কারণ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে যমুনা ফিউচার পার্ক, ঠিক তার উপরের তলায় হচ্ছে আমাদের অফিস। তাই আমরাই পারবো আপনাকে বেটার সলিউশন দিতে। আজ এই পর্যন্ত গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।